স্টুডেন্ট, তোমরা আমাকে দেখে বুঝতে পারছো আমি এখন ছাদে রয়েছি। তার কারণ এখন আমরা চন্দ্রগ্রহণ দেখছি। চন্দ্রগ্রহণের ছবি দেখাতে পারবো না, অত ভালো ক্যামেরা তো নয়। তো চন্দ্রগ্রহণ নিশ্চয়ই সবাই দেখছো। চন্দ্রগ্রহণ কেন হয় সেটা একটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। তো চন্দ্রগ্রহণ হয় যখন সূর্য, পৃথিবী আর চাঁদ এক সরলরেখা অবস্থান করে তখন। যখন সূর্য থেকে যে লাইটটা আসছে, মানে পৃথিবীর ছায়াটা যখন চাঁদের ওপর পড়ে তখন চন্দ্রগ্রহণ হয়। এটা কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। এবার একটা খুব পয়েন্ট, একটা খুব কোশ্চেন আসে যে এবারের চন্দ্রগ্রহণের পর আমরা Red Moon দেখব বা ব্লাড মুন দেখব, সেটা কেন? দেখো, চাঁদের নিজস্ব কিন্তু কোনো লাইট নেই। সূর্য থেকে যে লাইটটা প্রতিফলিত হয় সেটাই আমরা দেখি, সেটাকে আমরা চাঁদ হিসেবে দেখি এবং চাঁদটাকে আমরা সাদা দেখি। তো রেড কেন হবে? Red Moon তখনই হয় যখন এই যে ধরো গ্রহণের পর যে লাইটটা আবার চাঁদের যাচ্ছে, চাঁদের কাছে ফিরে যাচ্ছে, তখন সূর্যরশ্মির শুধুমাত্র লাল রঙের যে রশ্মিটা থাকে, লাল যে আভাটা থাকে, সেটাই অনেক বেশি প্রতিফলিত হয় এবং তখনই আমরা সেটাকে লাল দেখি। এবং সূর্যের এই সময় যে নীলচে যে রশ্মিগুলো থাকে সেটা তার আশেপাশে চারিদিকে ছিটিয়ে থাকে। তো সেই সময় আমরা চাঁদের ওপর সেই নীলাভ লাইটটা দেখতে পাই না, চাঁদকে আমরা সাদা দেখতে পাই না, কারণ লালচে যে লাইটগুলো, লালচে যে রশ্মিগুলো থাকে সেটা অনেক বেশি প্রতিফলিত হয় এই সময়। সেই কারণে আমরা Red Moon দেখি। তো আশা করি তোমরা সবাই আজকের এই চন্দ্রগ্রহণটা দেখেছো এবং এর পরবর্তীতে যে Red Moon হবে সেটাও দেখবে। তো কারা কারা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাও। আগামীকাল থেকে আবার ক্লাসে দেখা হবে। Best of luck.